আপনাльга ডা পার টু স্মার্ট আমি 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 ভাই আমি আমি জোনকে দিলাম যে আপনি ওই কথাই আপনি বলতেছেন যে জনগণ আচ্ছা ঠিক আছে বুঝছি মানে আমি আমরা একটু জানতে চাই যে বিএনপি কি একটু আপনার বিবেচনায় মানে একটু অসহিষ্ণু হয়ে উঠেছে কিনা নানা জায়গায় যেমন ধরেন আমি যদি বলি যে সব সোশ্যাল ইনফ্লুয়েন্সারদের কারণে শেখ হাসিনা সরকারের পতন সম্ভব হয়েছিল তাদের কথাও আসলে বিএনপি এখন খুব বেশি সহ্য করতে পারতেছে না বা তাদেরকে শত্রু জ্ঞান করতেছে এটা এরকমটা হওয়ার কারণ কি যেহেতু বিএনপি পাওয়ারে আসবে এটা বুঝাই যাচ্ছে আপনারাও যেহেতু বুঝতে পারতেছেন সেজন্য আমাদেরকে চোখ রাগেনের উপরেই রাখছেন কিনা না একদমই না অসহিষ্ণুতার কথা আপনি যেটা প্রশ্ন করেছেন আমরা আসলে জানি না বিএনপি কথা কেন বলছেন আমরা তো অনেক বড় দল ষাট লাখ যে দলের নেতা কর্মী শুধু মিথ্যা মামলারই শিকার হন সেখানে বিচ্ছিন্নভাবে হয়তো দুইজন বা একজন আহ কোনো প্রতিক্রিয়া দেখাতে পারেন একটা সুবিশাল অংশ কখনোই কোন প্রতিক্রিয়া দেন নাই আমাদের নেতা বিএনপি একবারের জন্য কখনো নেতিবাচক বক্তব্য দিই আমাদের দলের নাইনটি নাইন পয়েন্ট নাইন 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 পার্সেন্টের ক্ষেত্রে তাই প্রযোজ্য এখন বিচ্ছিন্ন ভাবে যদি একজন বা দুইজনকে হাইলাইট করা হয় আমার মনে হয় এটা কিছু সেটা অবিচারই করা হয় আমাদের মতো এত বড় একটা দলের জন্য আর সংস্কারের ক্ষেত্রে আপনার একটা ব্রড কোয়েশ্চেন ছিল যে সংস্কার বলতে আমরা কি বুঝি সেটাও কিন্তু একটি ডেফিনেশন করা প্রয়োজন সংস্কার বলতে আমরা বুঝি সময়ের প্রয়োজনে সমাজের প্রয়োজনে একটা দেশের মানুষের সমস্যা সমাধানের জন্য ভাগ্যের পরিবর্তনের জন্য যা কিছু কর্মসূচি যা কিছু পরিবর্তন তাই কিন্তু সংস্কার বাংলাদেশের ইতিহাসে যদি আমরা দেখি সবচাইতে বড় বড় যে সংস্কারগুলো করা হয়েছিল এর প্রত্যেকটাই রেকর্ড অনুযায়ী যাচাই করলে দেখা যায় বিএনপি নির্বাচিত সরকার দ্বারা করা হয়েছিল আমরা যদি আরেকটা ঐতিহাসিক ভিত্তি দেখি সংস্কারের বাংলাদেশের ইতিহাসের কিন্তু সংস্কারের জনক ছিলেন শহীদ সিন জিয়াউর রহমান তিনি বাকশাল পরবর্তী একটা বাংলাদেশ পেয়েছিলেন যেখানে আমাদের নতজন পররাষ্ট্রনীতি ছিল ওনার মাধ্যমে কিন্তু বাংলাদেশ প্রথমবারের মতন যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য মধ্যবাচ্য কানাডা অস্ট্রেলিয়া নিউজিল্যান্ড ইউরোপ সহ সারা বিশ্বের সাথে সম্পৃক্ত হয়েছিলেন এটাই ছিল ওনার ফরেন পলিসি সবচেয়ে বড় শিফট এটা ছিল ফরেন পলিসি সবচেয়ে বড় সংস্কার তার মাধ্যমে কিন্তু গ্লোবালি ইন্টিগ্রেটেড বাংলাদেশ থেকে আমরা সারা বিশ্বে জনশক্তি রপ্তানি শুরু করি সারা বিশ্বে গার্মেন্টস রপ্তানি শুরু করি এই যে গার্মেন্টস এবং জনশক্তি রপ্তানি শুরু হলো এটা কিন্তু আমাদের হোল ইকোনমির জন্য ছিল সবচেয়ে বড় সংস্কার আমরা খাল খনন কর্মসূচির কথা চিন্তা করি আমাদের নারীদের জন্য আলাদা মন্ত্রণালয় যুবকদের জন্য আলাদা মন্ত্রণালয় নারীদের সরকারি কর্মসূচিতে অংশগ্রহণ সরকারি চাকরিতে অংশগ্রহণ মানে পুলিশ অংশগ্রহণ আমি কি বলি ভাই ডক্টর আমিন আপনি তো এইগুলি বললে তো মনে করেন আপনি বলেই যেতে পারবেন কিন্তু ঘটনা হচ্ছে যে আমি আসলে ঠিক কনটেক্সটটা বুঝাতেছিলাম বিএনপি অনেক ভালো কাজ আমি ধরে আমি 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 একদম একমত আপনি যদি একটু কন্ট্যাক্ট চাই একটু আগার সবচেয়ে ভালো দল বিএনপি সবচেয়ে বড় সংস্কারবাদী দল বিএনপি কিন্তু সত্তর হচ্ছে আপনারা মানেন না কেন সংস্কারের ক্ষেত্রে আপনার এখনকার সংস্কার আপত্তি কোথায় দুইবার এটা মানেন না কেন সেগুলি যদি একটু বলতেন সেটাই বলছি যে এই প্রত্যেকটা সংস্থার কাজ এমনকি দেশের নেতৃবাদেশন হয়েছিল ম্যান্ডেট নিয়ে নির্বাচিত সরকার করেছিল বাংলাদেশের ইতিহাসে বড় বড় সংস্কার করতে পেরেছিল কারণ জনগণের সম্পৃক্ততা ছিল জনগণের সমর্থন ছিল আমরা যখনই সংস্কার এবং নির্বাচনকে মুখোমুখি দাঁড় করাবো এটা কিন্তু উদ্দেশ্যে প্রণোদিত সংস্কার এবং নির্বাচন দুটোই চলমান প্রক্রিয়া এটা কোনোটার সাথে কোনোটা সাংঘর্ষিক না সম্পর্ক একটা জায়গায় সেটা হচ্ছে একটা নির্বাচিত সরকার জনগণের দ্বারা ক্ষমতায়িত হয়ে জনগণের ম্যান্ডেট নিয়ে সেই সংস্কারগুলো বাস্তবায়ন করবে আমাদের ঐতিহাস ইতিহাস এবং ঐতিহ্যের কথা এ কারণে বলছি আজকে আমরা যে বাংলাদেশে আছি স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয়তাবাদ এ প্রত্যেকটা ভিত্তি কিন্তু বিএনপি জনসম্পৃক্ত পূর্ববর্তী সরকার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল সেই ধারাবাহিকতায় আজকের বাংলাদেশেও আমরা মনে করি সংস্কারের প্রধান প্রস্তাবক আমরা আপনি আর্টিকেল সেভেন্টির কথা বলছেন আপনারা প্রস্তাবক আপনারা প্রস্তাবক আপনারা সেই করবেন অন্যকে কেউ করলে আপনারা মানবেন না তাই তো জনগণ মানে কি বিএনপি তো জনগণ এখন যদি এনসিপি মানে জামাত ইসলামী মানে বিএনপি তো জনগণ আর আওয়ামী লীগ বাদ রইল আওয়ামী লীগের তার আমরা কি নিচ্ছি না খেলায় আমরা যারাই যারাই জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন আমরা শতভাগ সমর্থন তাদেরকে দিব তবে অবশ্যই জনগণের ভোটে নির্বাচিত হয়েছে মানে তার আগে জনগণের ভোটের আগে আপনারা এটা মানবেন না তাই তো না মানবো না কথাটা তা না মানবো না কেন বলতেছেন তো মানবেন না আপনারা তো ওই যে সংস্কারের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং আমি দেখতেছিলাম আমার ধারণা ছিল যে সংস্কার গুলি নিয়ে আপনাদের সাথে আহ এনসিপির ধরেন এনসিপির সাথে আপনাদের বা জামাতের সাথে আপনাদের যেগুলিটা আপনাদের মতদিত হচ্ছে আমার আপনাদের একত্রিশ দফা পরে আমার ধারণা ছিল যে এইগুলির ব্যাপারে আপনারা আরও বেশি করে রাজি হবেন জীবনে দুইবার বেশি প্রধানমন্ত্রী না হওয়া রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সংসদের ব্যবহার চার বছর নির্ধারণের সুপারিশ করা উচ্চকক্ষের একশো সদস্য নির্বাচিত হবেন মানে দলগুলির দলগুলির সারাদেশে প্রাপ্ত ভোটের অনুপাতে এইটার মানে নারী প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে এটার মধ্যে আমার আপত্তি আছে নারী প্রার্থীর ক্ষেত্রে শুধু নারী প্রার্থী দিতে হবে

বিমত নাই ভাই আমরাই তো প্রথম বলেছিলাম হয়তো পদ্ধতিগত ভাবে পদ্ধতিগত ভাবে কিছুটা ভিন্নতা আছে এই ভিন্নতা মানে আমরা চাচ্ছি জিনিসটা কিন্তু তা না কারণ আমাদের যে একত্রিশ দফা আজকে বাংলাদেশে প্রতিটি প্রস্তাবনা সে একত্রিশ দফা থেকে কিন্তু অনুসারিত হয়েছে তার উপর ভিত্তি করে করা হয়েছে প্রথমবার এখানে ম্যাথোডিক্যাল কিছু মাইন্ড ডিফারেন্স রয়েছে কারণ আমরা সেভাবে প্রস্তাবনা বলে দিয়েছি যেটা টেকসই হয় যেটা সত্যিকার অর্থে বাস্তবতা সমৃদ্ধ হয় এমন কোনো কিছু কিন্তু রাষ্ট্র হওয়া উচিত না যেটা পৃথিবীর কোথাও হয় নাই যেটা চেক অ্যান্ডেসে ট্রায়াল হবে একটা দেশের রাষ্ট্র পরিচালনা নিয়ে কিন্তু ট্রায়াল অ্যান্ড এরওয়ার করা ঠিক না সেক্ষেত্রে আমাদের ভ্যালিডেশন প্রয়োজন সেক্ষেত্রে আমাদের স্থায়ী যে প্রসেসগুলো রয়েছে সেগুলো প্রয়োজন বিশ্বের কোনো দেশে যেটা হয় নাই এই ধরনের একটা স্ট্রাকচার যদি বাংলাদেশে প্রোপোজ করা হয় তার কার্যকারিতা কতটা হবে সেটা বাস্তবতা বিবর্জিত হতে পারে এই কারণেই কিন্তু আমরা চাই সংস্কারের সাথে গুরুত্বপূর্ণ একটা জিনিস এটা বাস্তবতা সম্পন্ন হতে হবে এটা টেকসই হতে হবে এবং অবশ্যই এটা জনগণের ম্যান্ডেটের মাধ্যমে আসতে হবে ওকে এমনিতে আমার মনে হয় যে আপনার বক্তব্য পরিষ্কার কারণ আমি যতবারই বলি আপনি আপনার বক্তব্যে একদমই মানে মানে আপনার বক্তব্যের পক্ষে আপনি যুক্তি দিচ্ছেন যে আসলে এটা বাস্তবতা বিবর্জিত কিনা কিন্তু আমি এক লাইন বেশি না রাখা আমি না এক লাইনের মানে এক মিনিট আমি আসলে একটু বুঝতে চাই যে এই যে ধরেন আপনাদের একত্রিশ দফায় ছিল পরপর দুই টার্মের অতিরিক্ত কেউ প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করতে পারবেন না পরপর দুই টার্মের অতিরিক্ত মূল যে সংস্কারের প্রস্তাবে আমার স্যার প্রফেসর আলী রেয়াজ যেটা বলতেছেন সেটা আমি এক লাইনে আনলে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না আপনি এই দুইটার মধ্যে মানে সম্ভব অসম্ভবতার বিচার বিবেচনায় মানে একটু আমাদের বলবেন যে এটা কি আসলে পার্থক্যটা কি আমি কিন্তু আমি ডক্টর আমিন আপনাকে বলি আমি একত্রিশ দফা পৈরাও কিন্তু আমার কাছে মনে হয়েছিল যে বিএনপি চায় দুই টার্মের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকবে না এই পরপরটা আমি খেয়ালই করি নাই আসলে পরপর আপনারা যখন বলছেন যে এটা মানি তখন আমি খেয়াল করছি যে আর বিএনপি তো মানে মানি না বলি আমরা বলছি যে এই সিদ্ধান্তটা জনগণের কারণ এটা গণতান্ত্রিক ব্যবস্থা মানে কি গণতান্ত্রিক ব্যবস্থা হচ্ছে জনগণের কাছে আমি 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 দিলাম যে আপনি ওই কথাই আপনি বলতেছেন যে জনগণ আচ্ছা ঠিক আছে দেখুন ভাই একটা গণতন্ত্রের সংজ্ঞা কি গণতন্ত্রের সংঘ হচ্ছে দেশের মানুষের উপর সিদ্ধান্ত কি চান আমরা প্রথমবার মতো বাংলাদেশে সেই সালে আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলতে পারি দুই হাজার ভাইস চেয়ারম্যান ছিল জনক তারেক রহমান লন্ডন আমাকে বলেছিলেন যে ইউকে তে যে দেশের ব্যবস্থা আমরা দেখছি এখানে তো সিস্টেম থাকার পরও যে কেউ তিনবার চারবার পাঁচবার প্রাইম মিনিস্টার হতে পারে কিন্তু হয় না দুইবারে বেশি কেউ ইচ্ছা করে হয় না আমরা বাংলাদেশে এই কালচারটাকে ডেভেলপ করতে পারি না আমি আপনাকে লিখে দিতে পারি বাংলাদেশের মূলধারা রাজনৈতিক দলগুলোর ভিতরে সবার আগে শীর্ষ নেতা হিসেবে কিন্তু উনি চেষ্টা করেছিলেন ওনার ঔদার্য ছিল তার প্রেক্ষিতে কিন্তু পরবর্তীতে আমরা ধাপে ধাপে বাংলাদেশের আমাদের সাতাশ দফা একত্রিশ দফা এগুলো নিয়ে এসেছি এবং সব রাজনৈতিক দল কথা বলছে সবাই যখন আওয়ামী লীগ যখন সিনের বাইরে তখন তিনি আবার প্রধান নেতা পরপরটা প্রেফার করতে থাকেন না না এখানেও কিন্তু ভাই ভুল করছেন পরপরটা তখনও ছিল দুইবারই হোক কিন্তু প্রবলেমটা হচ্ছে যিনি সরকারে আছেন ধরে নেন যে পরবর্তীতে যে সরকার আসবে যদি ভালো কাজ করেন একবার হওয়ার পরে তো দুবার হওয়ার আসে না যদি খারাপ কাজ করেন আর ভালো কাজ করলে সরকার দুবারের মতন হলো জনগণের ভোটে তারপর থার্ড টার্ম একজন আসলেন ওকে। যিনি হতে পারে আমি একটু বলি এর আগে বিরোধী দল ছিল। কিন্তু আশা করা তারা ভালো কাজ করলো না। আশা করা তারা আবার ফ্যাসিবাদী স্টাইলে ঘুম ঘুম হামলা হামলা শুরু করলো। মানুষের অধিকার নিয়ে নিল, মানুষের স্বাধীনতা কেড়ে নিল। তালিকাতে চান শেফুর আবার নতুন করে প্রধানমন্ত্রী হবে। না আমি আমি চাই না তো কারণ বিএনপি তো একটা লোকই নাই। আরেকটা বিএনপির লোকই প্রধানমন্ত্রী হবে আইশা।

যে দুইবার বেশি হবে না কখনো কারো যদি ইচ্ছা হয় বেশি হবে না তাদের ওনাদের তে দেখ জনগণের কাছে যাক জনগণের ভোটে নির্বাচিত হবে এটাই তো গণতন্ত্র আমার মনে হয় এর সাথে রিলেটেড হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই কিনা যদি গণতান্ত্রিক বাংলাদেশ চাই জনগণের উপর ছেড়ে দিতে হবে একটা মাধ্যমে আপনাকে ধন্যবাদ